আব্বা।
হ্যাঁ,
ধান কোন কোন দেখাতমু?
আইছে নবাবের ফুলা, এখন আইছে।
রোদটা কমছিল, আইছিলাম সারাদিন পরে রোদ কমছে, এটা তোমার কেমন কাটমু? আইছিলাম তো ধান কমে এসে পাইছি কালকে তো বাইরের ধান।
গোলামের গুনগুনাস কে গুনগুনাস কে গুনগুনাস কে গুনগুনাস কে? হাই রে হাই গোলামের ফুলা রে, এই বুড়া বয়সে বলে আমার বলে এত কষ্ট করে লাগে। গোলামের ফুলা আজকা খালি বাচ্চা যায় লই রে, দেখছ বুড়া বয়স দেখে পেঁচটাও দেওয়ার হয় না। হারো আজকা খালি আয়া লোক, আজকা বাদ যায় লই জন্মের ভাতটা খাওয়াই দেওয়া কামান তো লাগে না। হারো এই যে সারা সকাল থেকে যে আমি দান্ডি কাটতাছি, ওখান আইছি সকাল পাঁচটা বাজে আইছি। এই যে ফুলাটারে কয়ে থইলাম আহিস একটু একটু ধানটা কাটবার আহিস, ফুলাটারে কয়ে থইলাম। আমার কইলো আব্বা তুমি যাও আমি আইতাছি আমি আইতাছি। সকাল সকাল পাঁচটা বাজে আইছি, ওখান বাজে পাঁচটা। এখন আমি কি করবো? এখন এখন পর্যন্ত ফুলাটা আইলো না। আজকে খালি আহুক, আজকে ওর একদিন আমার যে কদিন লাগে।
আব্বা।
হ্যাঁ,
ধান কোন কোন দেখাতমু?
আইছে নবাবের ফুলা, এখন আইছে এখন আইছে। সারাদিন তুমি কি করলা? একবার আজকে আহ খালি এদিক তোমার আজকে আও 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 আজকে তুমি আমি এই কথা নিয়ে তোমার রইতে আছি। একবারে সূর্যটা মনে হয় মস্তকের ভিতরে আছে, তুমি এতক্ষণ কই আছিলা? আজকে তোমার একদিন, আজকে আমার যে কদিন লাগে।
রোদটা কমছিল, আইছিলাম সারাদিন পরে রোদ কমছে, এটা তোমার কেমন কাটমু? আইছিলাম তো ধান কমে এসে পাইছি কালকে তো বাইরের ধান।
গোলামের গুনগুনাস কে গুনগুনাস কে গুনগুনাস কে গুনগুনাস কে?